আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে দশ বিঘা জমিতে নিয়ে যাব। জমির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা পেলাইদ গ্রামে হলো জমি। এটি হলো বর্মি টু গোসিঙ্গার যে মেন রোড, সেই মেন রোড থেকে কিন্তু আমরা ইটের সোলিং রাস্তা দিয়ে জমিতে প্রবেশ করব। এটা হলো সেই ইটের সোলিং রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে জমিতে। এটি বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তাগুলি কিন্তু টেন্ডার হয়ে আছে, এগুলি পাকা হয়ে যাবে কিছুদিনের ভিতরে। আর অধিকাংশ রাস্তায় পাকা হয়ে গেছে, আপনারা জানেন। আর এই রাস্তাগুলিও পাকা হয়ে যাবে। বর্তমানে যা আছে আমি তাই দেখাইবো। এই রাস্তাটি টোটালটাই আমি জমি পর্যন্ত যাইব। ভিডিওটা বড় হলেও দেখবেন, কারণ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো কিভাবে আপনারা জমিতে আসবেন। এই জমিতে আসতে হলে আপনার শ্রীপুর থানায় আসতে হবে প্রথমে। শ্রীপুর থেকে যে রোডটি বর্মি চলে গেছে, বর্মি হয়ে বর্মি বাজার থেকে এই জমির দূরত্ব পাঁচ কিলোমিটার। বর্মি বাজার থেকে কিন্তু পাঁচ কিলোমিটার পাকা রাস্তা। তারপর হলো এই ইটের সোলিং রাস্তা দিয়ে আসতে হবে। এই রাস্তা দিয়েই কিন্তু জমিতে আসতে হবে, ইটের সোলিং রাস্তা সম্পূর্ণ। এই ইটের সোলিং রাস্তা দিয়ে এক কিলোমিটার আসতে হবে। আসার পর কিন্তু জমিটা, আমরা জমিতে চলে আসলাম। এই যে এখানে হলো ইটের সোলিং শেষ হয়েছে এই রাস্তাটা, এই যে ইটের সোলিং শেষ। আমরা সেই ইটের সোলিং শেষ যেখানে হয়েছে এখান থেকে কিন্তু জমি পর্যন্ত ষোলো ফুটের একটি রাস্তা। আমরা ইটের সোলিং রাস্তা দিয়ে আসলাম বারো ফিটের রাস্তা দিয়ে। এরপর হলো ষোলো ফিটের একটি রাস্তা হবে। এই যে এই বাড়ির পাশ দিয়ে, এই যে আপনারা দেখতেছেন, এই যে বাড়ি আছে মানুষের বাড়ি, এইদিকেও বাড়ি আছে, দোনো পাশে মানুষের বাড়ি। এটা হলো ষোলো ফিটের রাস্তা। এই ষোলো ফিটের রাস্তা দিয়ে আমরা জমি পর্যন্ত যাইতেছি। আমরা চলে আসলাম দশ বিঘা জমিতে। এটি হলো সেই দশ বিঘা জমি, ষোলো ফিটের রাস্তা। এই যে একশো ফিট হবে ষোলো ফিটের রাস্তা, একশো ফিট লম্বা হবে। আসার পর কিন্তু এই যে জমি, এই যে এই লাইনটা দেখতেছেন, এই লাইন, এই লাইন অনুযায়ী কিন্তু জমির শুরু। এবং এদিক দিয়ে হলো এই পর্যন্ত আমি টোটালটাই কিন্তু ঘুরে দেখাবো আপনাদেরকে।
আমরা টোটালটাই ঘুরে দেখব। আমরা বর্তমানে আছি জমির দক্ষিণ সীমানায় এবং জমির পূর্ব সীমা সীমানায় আমি যাইতেছি। পূর্ব সীমানার যে লাইনটা আছে, এই যে কাঁঠালের লাইন, এই লাইন ধরে কিন্তু এই জমির শুরু, যে এই পর্যন্ত এদিক দিয়ে এই লাইন, এরপরে এই যে এই সোজা একবারে সোজা হয়ে চলে গেছে। আর নিচাতে পিছনে একটা খাল আছে, খাল পর্যন্ত হলো জমি। আমি এই জমির জমিতে হাঁটতেছি, জমির উত্তর সীমানায় প্রবেশ করতেছি। উত্তরে হলো খাল পর্যন্ত হলো এই জমির সীমানা। আমরা খাল পর্যন্ত নামবো। এদিকে উঁচু এবং নিচু মিলে কিন্তু জমিটা খুবই সুন্দর। কিন্তু এই জমিটা আপনারা দেখতেছেন, এখানে উঁচু জমি আছে, যে এগুলি কিন্তু সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এক ইঞ্চি। এরপরে এই স্টেপটা একটু নিচু আছে, এক স্টেপ নিচু নিচু হয়ে হলো এই পর্যন্ত আমরা চলে যাব। হ্যাঁ, আমরা টোটাল জমিটাই ঘুরে দেখবো। এই যে পাশে যে বাড়িটা আছে আপনারা দেখতেছেন, এটা সহই কিন্তু আপনারা নিতে পারবেন। আমি সামনে আবার যাব, ঘুরিয়ে দেখাবো সামনে বাড়ি, যে বাড়িটা সহ সামনে বাড়ি এরিয়া নিয়ে আসলে তাহলে আপনার এই ষোলো ফিটের রাস্তার প্রয়োজন হবে না। এই যে বাড়ি সহ এন্দা যে রোডটা আছে, এই রোড অনুযায়ী কিন্তু আমি আবার ঘুরিয়ে দেখাবো। আমি বর্তমানে যেখানে আছি এই পিছনের সাইডে আমি আপনাদেরকে দেখাই। একবারে আমি টোটাল জমিটা কিন্তু ঘুরে দেখাবো। জমিটা একটু লম্বা হবে, ভিডিওটা লম্বা হবে, তবু আপনারা দেখবেন, আপনারা আপনারা ভালোভাবে বুঝতে হবে এই জমিটা। এটা কিন্তু উঁচু, এদিক দিয়ে যে জমিটা আছে আমি হাঁটতেছি, এই বাড়ি সহ যে জমিটা আছে এটা সম্পূর্ণ উঁচু জমি। এই যে এই জমিটা হলো সম্পূর্ণ উঁচু, হ্যাঁ, এই যে এটা হলো উঁচু জমি। সামনের যে বাড়ি আছে, এই বাড়িতে প্রায় তিন থেকে চারটা রুম আছে, বাংলা বাড়ি, মাটির বাড়ি, খুবই সুন্দর কিন্তু। এবং এই পাশে হলো এই যে এটাই হলো সম্পূর্ণ উঁচু জমি এগুলি, হ্যাঁ, এগুলি উঁচু জমি। আমি আবার আপনাদেরকে দেখাই এই দশ বিঘা জমি, তো টোটাল দশ বিঘা জমি লাস্ট সীমা পর্যন্ত আমি যে দেখাই আপনাদেরকে। এটা হলো নিচু ধান ক্ষেত, এই ধান ক্ষেত সহ কিন্তু এই জমিটা দশ বিঘা জমি। তো আমি জমির একবার যে উত্তরের যে সীমানা, সেই সীমানায় আমি কিন্তু হাঁটতেছি। উপরে এবং নিচে মিলায় কিন্তু এই দশ বিঘা জমি। নিচে জমি হবে কতটুকু ধান ক্ষেত, হয়তো চার বিঘা জমি নিচে নিচু হবে সর্বোচ্চ, আর উঁচু ছয় বিঘা। এই হলো এই টোটাল জমিটা, বা ফিফটি ফিফটি আপনি ধরতে পারেন। উপরে যতটুকু জমি আছে নিচে ততটুকু জমি আছে। তো অসাধারণ কিন্তু এই জমিটা রেডি বাগান বাড়ির মতন। সামনে একটা বাড়ি আছে, এই বাড়ি সহ কিন্তু আপনারা এই জমিটা নিতে পারবেন। বাড়ি সহ এবং পিছনে উঁচু নিচু মিলে কিন্তু এই জমিটা, এবং পিছনে জমির খাল আছে। আমি জমির লাস্ট সীমানা পর্যন্ত যাইতেছি। আমি যেদিক দিয়ে হাঁটতেছি এটা হলো লাস্ট সীমানা। আমি জমির একেবারে জমির উত্তর এবং জমির পূর্ব সীমানায় আছি। এখন আমি পশ্চিম সীমানায় নিয়ে যাব আপনাদেরকে। জমির যে পাশে যে খাল আছে, এই খালটা পাইছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফিট হবে খাল পাইছে। এই যে এটা হলো জমির পূর্ব সীমানা, হ্যাঁ পূর্ব সীমানা প্লাস উত্তর সীমানা। এই যে এই খাল ধরে কিন্তু এই জমিটা, এই যে দেখেন আপনারা, এটা হলো সরকারি খাল, পাশে এই যে কালভার্ট আছে, এবং ওইটা হলো মেন রোড। বর্মি থেকে যে রোডটি আপনার গোসিঙ্গা চলে গেছে সেই মেন রোড কিন্তু ওই যে ওইটা দেখা যাইতেছে এখানে। আর এটা হলো খাল, হ্যাঁ জমির পাশ দিয়েই চলে গেছে। জমির একেবারে উত্তর সীমানা হলো সরকারি ক্যানাল যেটা। তো আমি জমির পশ্চিম পাশে একটু হেঁটে দেখাইতেছি আপনাদেরকে, ভালোভাবে আপনারা দেখবেন জমিটা। এখানে কিন্তু ধান চাষ করা হয় নিচু যে জমিগুলি আছে, এবং ভালো ধান হয়। আপনারা জানেন যে এটা সম্পূর্ণ নিচু জমি, প্রায় তিন ফুট নিচু হবে। যে উপরে যে জমিটা আছে এই জমি থেকে তিন ফুট নিচু হবে কিন্তু এই ধান ক্ষেতটা। তো আমি খালের পাশ দিয়ে কিন্তু খাটতেছি। এই খালটা কিন্তু জমির লাস্ট সীমানা এবং লাস্ট বর্ডার হলো এই খাল। দশ বিঘা জমি, দশ থেকে এগারো বিঘা জমি প্লাস মাইনাস হইতে পারে, একজ্যাক্টলি যে দশ বিঘা এরকম না, আপনি দশ বিঘাও নিতে পারেন, এগারো বিঘাও নিতে পারেন। প্রয়োজনে এখানে জমি আরও কিন্তু বাড়াইতে পারবেন, হ্যাঁ আরও বাড়ানো যাবে জমি। আশপাশে অনেক জমি আছে আপনারা দেখতেছেন, এই যে এদিক দিয়ে সব খোলা জমি কিন্তু, এগুলি আপনারা নিতে পারবেন। আমি জমির একেবারে পশ্চিম সীমানায় কিন্তু হেঁটে যাইতেছি, আপনাদেরকে দেখাই। একেবারে পশ্চিম সীমা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই। এগুলি হলো সম্পূর্ণ ধান ক্ষেত, ধান চাষ করা হইতেছে, আপনারা দেখতেছেন ধান কাটতেছে মানুষে, ধান নিতেছে বাড়িতে, ধান কাটার সিজন বর্তমানে। এখানে একটা কালভার্ট আছে, এই কালভার্ট পর্যন্ত হলো লাস্ট সীমানা। এই কালভার্ট পর্যন্ত আমি আপনাদেরকে যেয়ে দেখাই। প্রায় তিনশো ফিট হবে এই রাস্তা, রাস্তা না, এই জমির যেই পাশ দিয়ে যে খালটা গেছে এই খালের সীমানা পড়বে প্রায় তিনশো ফিট। এই যে আপনারা দেখতেছেন এই খাল, এই খাল পর্যন্ত হলো লাস্ট সীমানা জমির। এখানে যে কোনো ধরনের আপনারা বাগান বাড়ি, খামার বাড়ি এগুলি করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই জমিটা, উঁচু এবং নিচু জমি মিলিয়ে কিন্তু পড়ছে। এই যে এই খালের লাস্ট লাস্ট সীমানা হলো এই যে এই পর্যন্ত। তো আমরা আর যাব না ওইদিকে, এবং আমরা উপরের দিকে চলে যাব। এটা হলো জমির পশ্চিম সীমানা এবং জমির উত্তর সীমানায় আমরা আবার চলে যাব। এই যে এইগুলি সহ কিন্তু, এই জমিগুলি সহই কিন্তু আমাদের এই দশ বিঘা জমি।
নিচু এবং উঁচু জমি মিলিয়ে কিন্তু পড়ছে। তো আমরা এখন উপরে আবার উঠব, উপরের দিকে চলে যাব। এটা হলো লাস্ট সীমানা এই জমির, পশ্চিম সীমানা হলো এটি। পশ্চিম থেকে আমি আবার পূর্ব দিকে চলে যাচ্ছি। উঁচা যে জমিটা আছে, উঁচা জমির সরু, মানে ওই উঁচা জমির যে পশ্চিমের লাস্ট সীমানা, উঁচার পশ্চিমের লাস্ট সীমানা এবং বাইদের জমির নিচু জমির পূর্ব সীমানা যেটা, এটা হলো সেই সেই সীমানা। আমরা এখন উপরে উঠব। এগুলি কিন্তু সব সহ এই জমিটা, এবং এই নিচু জমিটা আপনারা দেখেন উঁচু থেকে নিচু সর্বোচ্চ তিন ফুট হবে, তিন ফুট নিচু হবে। এই যে আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু অসাধারণ একটি জমি। আপনারা এই জমিটা নিতে পারেন। এই যে এইগুলি সহ, এই গাছগাছালি যা আছে এগুলি কিন্তু সহ এই জমিটা, উঁচু জমি, দশ বিঘা জমি আছে এখানে সর্বমোট। এই দশ বিঘা জমি কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলি কিন্তু সহ এই যে এই পর্যন্ত, হ্যাঁ, এই যে এখানে শুরু, ওই যে মানে লাস্ট সীমানা, বাইরের যে লাস্ট সীমানা আছে সেই সীমানা ধরে কিন্তু এই জমিটা এদিক দিয়ে হলো এই পর্যন্ত, এই যে এই লাইন ধরে কিন্তু এই জমিটা। এইটা হলো এটা হলো ওই যে স্কোয়ার এভাবে আসছে, আসার পর কিন্তু এই যে এভাবে এসে এই যে এইভাবে চলে গেছে। এভাবে ধরে আপনার এই যে সোজা হয়ে এভাবে খাল পর্যন্ত যে এভাবে চলে আসছে। গ্রামীণ জমি, খুব সুন্দর একটি জমি, এই জমিটা নিতে পারেন। আর এই যে এখানে আমি বলছিলাম যে বাড়ি সহ আপনারা নিতে পারবেন, এবং এই জমির সাথে অ্যাড করে কিন্তু এই বাড়িটাও নেওয়া যাবে। এই যে এখানে এক বিঘা জমি আছে, টোটাল দশ বিঘা জমি এই বাড়ি সহ। আমি আবার আপনাদেরকে ঘুরে দেখাই টোটালটা। টোটালটা ঘুরে যদি না দেখাই তাহলে আপনারা বুঝবেন না। এভাবে চলে আসছে এই বাড়ি সহ, কিন্তু এই বাড়িতে কুটার বাড়ি, গ্রামীণ বাড়ি, খুবই সুন্দর কিন্তু আপনারা দেখেন একবারে রেডি কমপ্লিট এই বাড়িটি। এখানে আছে, এখান দিয়ে তাহলে আপনার রাস্তার মুখ পুরাটাই কিন্তু রাস্তার মুখ হবে। চলেন আমরা রাস্তার মুখটা দেখি কোন পর্যন্ত।
এই যে রাস্তা, ইটের সোলিং রাস্তা, ইটের সোলিং রাস্তা থেকে একবারে সোজা চলে গেছে এভাবে। এই হলো জমি, অসাধারণ একটি জমি, বাগান বাড়ি সিস্টেম। আপনারা যদি বাড়ি সহ নেন তাহলে একবারে খুবই সুন্দর হবে আমি মনে করি। টোটাল দশ বিঘা জমি আছে এখানে। এখানে টোটাল দশ বিঘা জমি। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। সকল স্থাপনা সহ যা কিছু আছে এই জমিতে সব সহই কিন্তু এই দামটা চাওয়া হয়েছে এক লক্ষ টাকা শতাংশ। এই যে আপনারা দেখেন কত সুন্দর কিন্তু এই জমিটা। এই যে এই পর্যন্ত হলো লাস্ট সীমানা, এই যে এই পর্যন্ত। এবং এই পাশে যে বাড়িটা আছে এই বাড়ির দুই বাড়ির মাঝখান দিয়ে কিন্তু এই লাইনটা চলে গেছে। দুই বাড়ির মাঝখান দিয়ে কিন্তু এই লাইনটা চলে গেছে। এই হলো জমি। সরাসরি আপনারা এই রাস্তা নিয়ে কিন্তু এই জমিটা নিতে পারবেন। এক লক্ষ টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে টোটাল। আপনারা এই জমিটা নিতে পারবেন এবং এই জমি নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। এখানে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। গাছগুছালি সব সহ, এই যে দেখেন অসংখ্য গাছগুছালি আছে, লিচু গাছ এবং নারিকেল গাছ। এই বাড়িতে রেডি সব কিছু কমপ্লিট, মোটর, টিউবওয়েল, পাম্প যা আছে আপনার এখানে, গরুর ফার্ম সহ এই বাড়িতে, একটা বাড়িতে থাকতে গেলে যা কিছু প্রয়োজন সব কিন্তু আছে এখানে। হ্যাঁ, সব কমপ্লিট সহই কিন্তু এই জমিটা আপনারা নিতে পারেন। অসাধারণ একটি জমি। এই রাস্তাটা কই গেছে সেটা যদি আমি দেখি একটু, এখানে কিন্তু আর গেছে না, সামনে একটা বাইদ আছে অবশ্য, এই বাইদের জন্য যাওয়া যাইতেছে না। আমি ওই পাশ দিয়ে আবার বের হব, আপনাদেরকে টোটাল রাস্তাটাই ঘুরে দেখাবো যে যাওয়া যায় কিনা মেন রোড পর্যন্ত, সেটাও কিন্তু আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। আর এই জমির কিন্তু সম্পূর্ণ নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। এই জমিতে কোনো প্রকার খাস গেজেট, ভিপি, নিমি এগুলি কোনো কিছু নাই, নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। এখানে বিল্ডিং ঘর আছে এক দুই তিন চারটা পাঁচটা ছয়টা সাতটা বিল্ডিং ঘর আছে এবং মাটির ঘর আছে, মিলিয়ে কিন্তু অসাধারণ একটি গ্রামীণ বাড়ি, গ্রামীণ গ্রামীণ বাড়ি, গ্রামীণ বাগান বাড়ি আমি বলবো এটা, হ্যাঁ গ্রামীণ বাগান বাড়ি বলবো। সেই বাগান বাড়ি আপনারা নিতে পারেন, কিনতে পারেন। মাত্র এক লক্ষ টাকা শতাংশ এই জমিটার দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।